এই যে
দেখুন ভিউয়ার্স, মাত্র 155 টাকায় জিন্স প্যান্ট। তো যারা হকারি ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ।
290, হ্যাঁ।
290 টাকা। এখানে অসংখ্য কালেকশন আছে।
আর অনেক আছে, অনেক আছে বাচ্চাদের।
2 থেকে 8 বছরের বাচ্চাদের প্যান্ট মাত্র 155 টাকা।
155 টাকা।
290 টাকা, 290 টাকা, 290 টাকা, 290 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কামাল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। কি ভাই আছে, আলহামদুলিল্লাহ ভালো রাখছে।
আপনি তো নিজে তৈরি করেন, নিজস্ব কারখানায় তৈরি করেন।
জি জি, আমাদের কারখানা আছে ইনশাআল্লাহ, তৈরি করি আমরা মাল।
ইনশাল্লাহ কারখানা আছে। তো আজকে দোকানে যাব না, আজকে গোডাউন থেকে মাল দেখানোর চেষ্টা করব। তো এই প্যান্টগুলো কি প্যান্ট ভাই?
এগুলো হচ্ছে বাচ্চা প্যান্ট 10-16।
10-16 বাচ্চা প্যান্ট, 10-16 বাচ্চাদের প্যান্ট না ভাই?
জি জি জি, এটা 10-16 বাচ্চাদের প্যান্ট, শাড়ি কাপড়ের।
শাড়ি কাপড়, কাপড়ের নাম কি শাড়ি?
জি জি, শাড়ি কাপড়, এটা শাড়ি কাপড়, হ্যাঁ।
দেখুন ভিউয়ার্স, শাড়ি কাপড়।
জি,
এগুলো রেট থাকতেছে কেমন ভাই?
এটা ভাই 175 টাকা।
175 টাকা।
জি, এটা প্রায় খুচরা 220, 230 এরকম বিক্রি করে আর কি, 250
খুচরা বিক্রি করে কত ভাই এটা? 250, যার কাছে যেরকম বিক্রি করতে পারে, কিন্তু কিনা পড়বে মাত্র 175 টাকা।
বিক্রি করতে পারে, হ্যাঁ। 175 টাকা।
এখানে কালার হয় কয়টা?
এগুলা কালার আছে, 7-8টা কালার আছে। যে অনেক, যে কালো আছে, ব্লু আছে, এই যে কালো, লাইট কালার, এটা আছে আবার হচ্ছে গিয়ে 2 8।
7-8টা কালার আছে। ব্লু আছে, কালো, এর সব বাচ্চা কালেকশন না?
জি, বাচ্চা এটা 155 টাকা, 2 8।
155 টাকা 2 আর।
জি জি, এই যে
দেখুন ভিউয়ার্স, মাত্র 155 টাকায় জিন্স প্যান্ট।
বাচ্চাদের এটা 200 টাকার পরে বিক্রি করে।
এটা 200 টাকার উপরে বিক্রি করে, মাত্র কেনা পড়তেছে কত?
155 টাকা।
155 টাকা, বিক্রি 200 টাকার উপরে।
জি,
এরকম অসংখ্য কালেকশন আছে, বেগি আছে।
বেগি আছে।
আপনার কাছ থেকে কি পাইকাররা মাল নেয়?
জি জি, আমি তো সিলেটে অনেক পাইকারি মাল, সিলেটে দিই, কুমিল্লা দেয়, চট্টগ্রাম দিয়া দেয়, অনেক মাল পাইকারি দেয় আমার।
মানে আপনার কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে,
জি জি, আমি মূলত মাল পাইকারি বিক্রি করি, পাইকারদের কাছেই বিক্রি করি।
মূলত পাইকারি বিক্রি করেন, পাইকারদের কাছে বিক্রি করেন।
জি জি,
তো ভিউয়ার্স, এখান থেকে যদি আপনারা মাল নিতে চান সর্বনিম্ন 2000 টাকার মাল নিলেই পাইকারি দামে পেয়ে যাবেন। এখানে অসংখ্য কালেকশন আছে।
বড়দের প্যান্ট বাই 290 টাকা থেকে শুরু, জিরা কাপড়ের।
জিরা কাপড়ের 290 টাকা থেকে শুরু।
জি জি জি, এটি সব জিরা কাপড়।
এটা কি কাপড় ভাই? জিরা কাপড়। দেখুন ভিউয়ার্স, তো কাপড়ের নামও বলে দিচ্ছে যে জিরা কাপড়, কামাল ভাই বলে দিচ্ছে।
জি,
এগুলো সব জিরা কাপড় না?
এগুলো সব জিরা কাপড়।
জিরা কাপড় রেট থাকতেছে কেমন?
এটি ভাই 290 টাকা।
290 টাকা। দেখুন ভিউয়ার্স, 290 টাকা। এটাও 290 টাকা, 290 টাকা।
290, হ্যাঁ।
এখানে অসংখ্য কালেকশন আছে
আর অনেক আছে, অনেক আছে ভাই।
ভাই। 290 টাকা করে কি জিন্সের প্যান্ট বড়দের দিতে পারবেন না শুধু কথা বলতেছেন?
না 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 ভাই, এটা কথা দিতেছি, দিতে পারবো ইনশাআল্লাহ, দিতে পারবো।
ইনশাল্লাহ দিতে পারবেন।
দিয়ে দিতেছি 290 টাকা, নেন 290, দিয়ে দিতেছি 290, সব 290 নিয়ে দিয়েছিলেন 290 টাকা।
এগুলো সব 290 টাকা বড়দের। 290 টাকা। দেখুন ভিউয়ার্স, মাত্র 290 টাকা। অনেক কালেকশন না ভাই?
অনেক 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 কালেকশন আছে এই জায়গায়, আরো অনেক মাল আছে আমাদের কারখানায়, হাজার হাজার মাল আছে।
মাত্র 290 টাকা, অনেক মাল আছে। আর এগুলো কত করে দিচ্ছেন?
এগুলা দিতেছি আপনার, এটা দিচ্ছি 175 টাকা, এই 155 টাকা, বিভিন্ন কালার আছে, অনেক মাল আছে।
175 টাকা, 155 টাকা। বিভিন্ন কালার আছে, অনেক মাল আছে। এইটার দাম কত থাকতেছে জানো?
290 টাকা।
290 টাকা। দেখুন ভিউয়ার্স, 290 টাকা এটা, এটা 290 টাকা।
জি
এখানে অসংখ্য কালেকশন আছে। আর 155 টাকা যেন কোনটা বলছেন?
155 টাকা। জি জি 155 টাকা।
এইটা, এইটা, এইটা 155 টাকা না?
জি 2 8, 2 থেকে 8 বাচ্চাদের
2 থেকে 8 বছরের বাচ্চাদের প্যান্ট মাত্র 155 টাকা।
155 টাকা। এগুলো সব যা সব 290 টাকা সব।
এগুলো যা আছে সব 290 টাকা।
জি
দেখুন ভিউয়ার্স, 290 টাকা, 290 টাকা, 290 টাকা, 290 টাকা, 290 টাকা, 290 টাকা। যেটাই নেবেন 290 টাকা। বাচ্চাদের প্যান্ট নেবেন শুধু 155 টাকা, 155 টাকা, 155 টাকা। যেটাই নেবেন 155 টাকা বাচ্চাদের প্যান্ট। তারপর আছে বাচ্চাদের প্যান্ট 190 টাকা না ভাই?
75, 175।
175 টাকা বাচ্চাদের প্যান্ট। দেখুন এই প্যান্টগুলো মাত্র 175 টাকা। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এই প্যান্টগুলো মাত্র 175 টাকা, এই প্যান্টগুলো মাত্র 175 টাকা। বড়দের প্যান্ট আছে, বড়দের প্যান্ট আছে মাত্র 290 টাকা। বড়দের প্যান্ট মাত্র 290 টাকা।
জি
এগুলো হকার বাইরে নিয়ে ব্যবসা করতে পারবে, শোরুমে বিক্রি করতে পারবে। এগুলো শোরুম কোয়ালিটির মাল। তো যারা হকারি ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কামাল ভাইয়ের সাথে। এখানে তো অসংখ্য কালেকশন আছে না ভাই? এই বস্তাতে কি ভাই
জি জি বস্তাতে এগুলা দেখা গেছে মালই আছে, এগুলা ডেলিভারি হইব আর কি।
ডেলিভারি হবে? এটা কোথায় ডেলিভারি হবে?
জি সিলেট।
সিলেট। সিলেট চলে যাচ্ছে এই বস্তাটা। এখানে বস্তা দেখতে পাচ্ছি, এখানে বস্তা দেখতে পাচ্ছি। এই গোডাউন থেকে মাল হচ্ছে ডেলিভারি দেওয়া হয়। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন কামাল ভাইয়ের সাথে। তো ভালো থাকবেন কামাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।